শুভেচ্ছা সবাইকে। জহির রায়হান সাংস্কৃতিক পরিবার নওগাঁর নতুন সংযোজন শহীদ বুদ্ধিজীবী জহির রায়হান আর্কাইভ, বিপণন এবং প্রদর্শনী কেন্দ্র। আমাদের পরিকল্পনা অনুযায়ী এই কর্নারে কিংবদন্তি ভাষা ও মুক্তি সংগ্রামী, লেখক, সাংবাদিক, গল্পকার, ঔপন্যাসিক, সম্পাদক, চলচ্চিত্রজন, কথাসাহিত্যিক ও শহীদ বুদ্ধিজীবী জহির রায়হানের প্রকাশিত গ্রন্থসমূহ, তার চলচ্চিত্র ও প্রামাণ্যচিত্রসমূহের পোস্টার, ল্যাপটপ, সিডি বা পেনড্রাইভে তার প্রাপ্ত চলচ্চিত্র ও প্রামাণ্যচিত্রের আর্কাইভ থাকবে। এছাড়াও তার দুর্লভ আলোকচিত্র সহ তার হাতের লেখা সহ নানা স্মৃতি সংরক্ষণ করা হবে। তাকে নিয়ে লেখা বিভিন্ন লেখকের বই সহ নানা প্রকাশনা থাকবে কর্নারে। আগামী প্রজন্মের মাঝে তার আদর্শ ও দেশপ্রেম ছড়িয়ে দিতে টি শার্ট, পোস্টার, কলম, পেন হোল্ডার, চাবির রিং, বাণী সহ ছবি ফ্রেম, ঝোলা ব্যাগ, বর্ষপঞ্জি, সংক্ষিপ্ত জীবনী সহ নানা রকম সুভেনির থাকবে। আমাদের স্বপ্নের এই প্রয়াসে আর্থিক।